বন্ধুরা, আমি দিন দিন গরিব হয়ে যাচ্ছি। আমার একটা পয়সা আমি নিজের প্রতি খরচা করতে পারছি না, জানো
কেন
কেন?
বলো সবাইকে কেন?
কেন আর কি বলবো তোমাদেরকে, বিভিন্ন রকমের পদ্ধতিতে আমার থেকে টাকা নিচ্ছে আজকাল, বিভিন্ন রকমের বুদ্ধি।
আচ্ছা, কে নিচ্ছে? কে নিচ্ছে?
তুমি নিচ্ছ,
আমি
ইনি নিচ্ছে, বিভিন্ন রকম পদ্ধতিতে।
কিভাবে বলে দাও সবাইকে শুনো।
আমার এই গেঞ্জিটা যদি আমি কালকে ফেলে দিই কাচার জন্য, কেচে বলবে এটার জন্য লাগবে 20 টাকা। মানে ভাবতে পারছো, জামা কাপড় কাচছে সপ্তাহে আমার থেকে 200-300 এরকম করে করে নিয়ে নিচ্ছে।
ঠিক করেছে, ঠিক করেছে।
মানে দেখো, নিজে ভালো ভালো পোশাক বানিয়ে বানিয়ে পরছে, আমারই টাকায় পরছে। আমি একটা গেঞ্জি কিনতে পারছি না, একটা জুতো কিনতে পারছি না।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
সংসারটা চালিয়ে যে টাকাটা আমি বাঁচিয়ে রাখি নিজের জন্য খরচা করবো বলে, সেই টাকাটা নিয়ে নিচ্ছে এইভাবে, জানো।
তা অন্যটা ঠিক করো। আহা গো,
জামা কাপড় কেচে টাকা নিচ্ছে, কখনো কখনো বাসন মেজে টাকা নিচ্ছে, প্রতিটা জিনিসের জন্য টাকা নিচ্ছে আমার থেকে।
কি কষ্ট, কি কষ্ট। আহা হা হা,
এইটা না মানে একটা মানে হেত্ত নেত্ত
তোমাকে তো কাজের লোকের টাকা দিতে হচ্ছে না বাপু, বুঝলি নাকি বুঝলি না বাপু?
প্রতিবার এই একটাই কথা বলছে আমাকে। এর থেকে তো ভালো আমি কাজের লোক রেখে নিতাম, মনে হয় এর থেকে কম টাকা যেত।
বন্ধুরা তোমরা বলো,
না, হ্যাঁ, তার থেকে তুমি একটু কম নিচ্ছ, কিন্তু আমি তোমাকে বিয়ে করে এনেছি, বলো এগুলো তোমারই কাজ।
কাজের লোক নাকি কম টাকা নেবে বাবা। তুমি কি চাকর এনেছো? বিয়ে করে চাকর এনেছো? চাকর?
ভালোবেসে তো করা যায়, একটু স্বামীর কাপড় জামাগুলো কেচে দেওয়া যায়।
ওহো, প্রাণের স্বামী পরমেশ্বর পরমেশ্বর।
এইভাবে যদি টাকা নিতে থাকো, আমি তো নিজের জন্য কিছুই করতে পারছি না।
টিং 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 টিং।
দেখো না,
দেখেছো আমার এটা কেমন হয়েছে তোমরা বলবে তো? আমি এটা নতুন করেছি পরবো বলে।
তুমি পড়ো নতুন জিনিস, আমিও চাই নতুন জিনিস পড়ো, ভালো লাগে আমারও।
এই তো তুমিও তো নতুন পরেছো, মা কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা।
আমি এটা সেই পুজোর সময় কিনেছি, সেই পুজোর সময় কিনেছি, আর কোনো গেঞ্জি কিনতে পারছি না, আর কিছু কিনতেই পারছি না, জুতো ফুতো গুলো
কি তোমার আর কিনতে হবে না, আমি জানি তুমি একটু গরিব আছো।
না। আমি গরিব বলছি, মানে অপমানের একটা মানে লিমিট থাকে, অপমানের একটা মানে কি বলবো, আমার কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি গরিব মানে তো আমিও গরিব। আরে বাবা আমিও গরিব, তোমার সাথে তো আমিও গরিব, বলো এরকম ভাবতে হয়?
গরিব থেকে তুমি তো আমাকে, তুমি তো গরিব, আমি গরিব মানে তুমি গরিব, কিন্তু তুমি গরিব থেকে যাবে, আমি তো ভিখারি হয়ে যাবো, মানে তার নিচের লেভেলে আমাকে নিয়ে চলে যাবে তুমি।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি যেটুকুনি পয়সা পাবে সেটুকুনি আমায় আবার এনে দেবে।
তুমি কাপড় জামা কাচা,
ভালো করে কুর্তি বানিয়ে বানিয়ে পরবো। ও ও ও ও ও ও।
তুমি কাপড় জামা কাচার জন্য টাকা নিও না প্লিজ, এরকম করলে কিন্তু হবে না। দেখো
ঠিক আছে চুপ করো, আমি বলে দিই। বন্ধুরা, ঘরের কাজ করি, বাসন মাজি, ঘর ঝাড় দিই, বাইরে ঝাড়ু দিই, তারপর ওর জামা কাপড়গুলো কাচাচ্ছি। তো ওর এত জামা কে কাচবে বলো বন্ধুরা? এত কাজ করি সারাদিন, এত চাপ, নিজের খাওয়ার সময় থাকে না, আর তার মধ্যে এত এত গেঞ্জিগুলো সব ফেলে দেয় রেগুলার করে, তারপর এত মোটা মোটা জিন্সের প্যান্ট ফেলে দেয়, তো ওইগুলো তো পয়সা লাগে না কি, কষ্ট হয় না কি? আমার চারটে নাইটি আমি কেচে নিতে পারবো, কিন্তু তোমার জিনিসটা কাচবো কেন?
এই যে এইগুলো বলে আমাকে,
বন্ধুরা, পতি পরমেশ্বর, পতি পরমেশ্বর হাত খরচা যদি দেয়, কিছু হলে বলে আর দাও না, একটু হেল্প করে দাও। আর পতি পরমেশ্বর যদি কোথাও যদি টাকা যদি একটু লাভবান হয়, এসে বলবে এটাই এই কাজে লাগাতে হবে, রেখে দিই, খুব দরকারি টাকা, তখন আর দেবে না, একটা কুর্তি কেনারও টাকা দেবে না। আর এই সব মানুষদের কাছ থেকে না এইভাবে বের করে নেবে তোমরা।
হাত খরচার টাকা কিন্তু দিই।
মানে তোমাদের বাড়িতেও যদি এইরকম থাকে তোমরাও তাই করবে, আমার মতন টেকনিক চালাবে। আমার কত টাকা হাত খরচা নিয়ে নিয়েছে।
এক দুদিন তো জামা কাপড় কাচিনি, আমি বলছি জামা কাপড় তো পাচ্ছি না, ড্রয়ার খুলে দেখছি কি হলো জামা কাপড় কাচুনি? বলছে না পেমেন্ট হয়নি। মানে ভাবতে পারছো, পেমেন্ট ডিউ রাখা যাবে না, ঠিক আছে?
ঠিক করেছি না তোমরা বলো, ঠিক করেছি না?
পেমেন্ট করো, জামা কাপড় কেচে দেবো, কালকে এসে দেখবে পুরো আয়রন করা এত সুন্দর জামা কাপড় পরে তুমি অফিস চলে যাবে। মানে আমি তো মানে পয়সা ছাড়া যে কিছু হয় না জীবনে, এটা ভাবতে পারছি না
কি গরিব গো তুমি, মন খারাপ করো না।
সত্যি। গরিব, খুব গরিব আমি গো। একটু
তুমি যা উপার্জন করবে সব আমায় এনে দেবে। আমি তোমার ঘর মুছি, বাসন মাজি, তোমার বাড়ির চাকর তুমি নাকি?
আচ্ছা, আমি তো
তুমি গরিব বললে কি হয়? আমি তো চাকর, চাকরকে তো একটু পয়সা দিতে হয়। তো আমি নাই বা তুমি একটু পয়সা দিলে, এটা নিয়ে আবার ভাবছো কেন?
আমার ভালোবাসা তো আছে তোমার জন্য, তুমি কেন ভাবছো টাকা পয়সা? টাকা পয়সা কি সব জীবনে?
ওই তো, ওই তাহলে যদি টাকা পয়সা যদি সব না হয়, তাহলে আমাকে জামা কাপড় আজকে থেকে না কাচে এটা কাজের লোক রাখো, এটা বাসন মাজার লোক রাখো। তো ভালোবাসো তো, তো ভালোবেসে একটু কাজের লোক রাখতে পারবে না তুমি? একটু রুটি করা, একটু আলু চচ্চড়ি সকালে টিফিন করার লোক রাখো, হ্যাঁ, বা একবার পাতলে বউকে একটু আরাম করতে দাও, সেটা তো করতে পারবে না।
ওরে বাবা, তো
তাহলে আবার ভালোবাসা কোথা থেকে হয় গো বিয়ের পরে?
না না, ওরা তো অনেক টাকা নিয়ে নেবে, তার থেকে তুমি অনেকটাই কম নিচ্ছ।
ভেবে দেখো, এখনো সময় আছে।
ঠিক ঠিক ঠিক, ব্যাপারটা তো মানে ঠিকই বলছো তুমি। টাকাটা তো ওরা তো অনেক টাকা নেবে, তুমি তো অনেকটা কম নিচ্ছ, তাই না? ঠিক আছে, তাহলে তুমি নিও আর কি, একটু ডিসকাউন্ট করে দিও মাঝে মাঝে আর কি।
1 টাকা
না ওরকম না, এক সপ্তাহ ফ্রি দিয়ে দিও, 3 সপ্তাহের জন্য এক সপ্তাহ ফ্রি।
না না না, ও করা যাবে না। তাহলে এক সপ্তাহ যদি, আর তুমি বলো এক সপ্তাহ যদি তোমার জামা কাপড় ফ্রিতে যদি কাচি, তাহলে আমি আর ওই ব্রাশ মারবো না, একটা করে আছাড় মারবো, ধুয়ে মেলে দেবো। খুশি? ওতে চুল লেগে থাকুক কি ময়লা থাকুক কিছু দেখবো না, ধরে।
আমার কিছু বলার নেই, অত্যাচার হচ্ছে হবে, বুঝতে পারছি আমার ওপর দিয়ে যাবে।
অত্যাচার না, অত্যাচার আমার ওপরে হচ্ছে, যত করছি তত চাপিয়ে দিচ্ছে। বন্ধুরা, এই শীতকালে সোয়েটার গুলো সবকিছু তো দিয়ে দিয়ে চলে যাচ্ছে। কোনে আছে পায়ে গন্ধ মোজাটা এরকম করে যে নাকি এরকম ধরে ধরে বাথরুমে নিয়ে গিয়ে ভেজায়, সেটা আমাকে কাচতে হচ্ছে। তুমি তোমার নিজের পায়ের জিনিসটা তুমি কাচতে পারছো না, আর সেটা আমাকে দিয়ে কাচাবে।
আমার একটা রিকোয়েস্ট বন্ধুরা, একটু বলো, একটু মায়া দয়া করুক আমার উপরে।
তোমরা যদি বলো না একটু হয়তো কাজ হবে।
একদম বলবে না বন্ধুরা, তোমরা সংসারে দিদি ভাইরা কাজ করো, তোমরা জানো সংসারে কত চাপ, বাড়ির বরেরা বোঝে কম, যারা বোঝে তারা খুব ভাগ্যবান, তাদের দাদা ভাইরা খুব ভালো করে তোমরা ভাগ্যবান। আর যাদের বোঝে না, তোমরা বুঝতেই পারছো আমার মতন হয়, তাহলে এই ধরনের মেন্টালিটি যদি তোমাদের সাথে চলে তোমরা সহ্য করবে না। আমার মতন টেকনিক চালিয়ে নিয়ে আর এত সুন্দর সুন্দর কুর্তি পরবে আর আনন্দে নেচে বেড়াবে, কারণ তোমরা যত আনন্দে থাকবে, যত তোমরা নিজের মতন করে স্বাচ্ছন্দ্য দেবে, তখন একটু ভয় পাবে। আর যত করতে থাকবে না তত বলবে করে দিও, শরীরটা ভালো নেই, করে দিও না গো, ঠান্ডা পড়েছে গো, সত্যি কি কষ্ট, কি নাটক করে করে তোমাকে ঠিক কাজটা চাপিয়ে দেবে। আমি এখন খুব চালাক হয়ে গেছি, ওইসব ফাঁদে পা দিই না, ঠিক আছে? হ্যালো করি মাখা তেল।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
আহা আহা আহা, বুঝবেও না গো। টাটা করে দাও, চলে যাবো, টাটা।
তোমরা একটু বোঝো তো বলো।
তোমরা দাদা ভাইকে বলো আমি কিছু ভুল করেছি, বলো তোমরা।
আমি তো অবজেকশন করেছি, আমার হয়ে বলবো, তোমরা কেন বলতে যাবে?
আমি ভুল হলে আমাকে তোমরা বলো, ঠিক আছে? খুশি তো?
টাকাগুলো যখন যায় না, পরাণ যায় জ্বলিয়া রে।
ভাবো, টাকা হচ্ছে দিল কি রানী, ও টাকা গেলে ওর মন খারাপ করে, আর আমাদের শরীরের কোনো দাম নেই, কোমরের হাড় ক্ষয়ে যাচ্ছে, ক্যালসিয়ামের অভাব হয়ে যাচ্ছে।
ভালো ভালো খাবার খাওয়াবো তো তোমাকে।
না, ভালো খাবার শুধু খেলে হবে না, ভালো ভালো কিছু লাগবে, এটা থাকলে এনার্জি বাড়ে।
ঠিক আছে বাবা নাও, আমি পারবো না তোমার সঙ্গে তর্কে, আমি পারিনি, 12 বছর ধরে আছি তোমার সঙ্গে, খালি হেরে যাই তর্কে।
বাড়ো না, 15 বছর,
12 বছর না 15 বছর?
15 বছর।
আচ্ছা আচ্ছা,
দেখেছো? দেখো বন্ধুরা, এই খাটিয়ে খাটিয়ে খেয়ে ঘুমিয়ে অফিস চলে গিয়ে ওর মনেও নেই যে 15 বছর কেটে গেল, ওর সাথে আমি সংসার করে যাচ্ছি।
আর তোমার, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, 15 বছর। যাই হোক, ভালো থাকবে তোমরা, আর কিছু বলার নেই আমার, সত্যি আর কিছু বলার নেই।
আর কিছু বলার নেই, চুপ হয়ে গেছে, দেখো ঝিমিয়ে গেছে, কি বলবে। চলো আমি তোমাকে চার্জে লাগিয়ে দিই, চলো টাটা বন্ধুরা, চলো চার্জে লাগাতে হবে তোমাকে।
ভাবলাম যে বললে হয়তো।
টাটা, সবাই ভালো থেকো, আমার মতন ভালো ভালো কুর্তি কিনে পড়বে। হ্যাঁ, তোমরা এরকম করবে যদি এরকম তোমাদের সাথে হয় তবে, নইলে করবে না। আমার ঘরে এরকম হয়, যা টাকা দেবে মাসে 4টে কুর্তি হয়ে যাবে। টাটা।